মুড়ির মধ্যে কেউ কাঁচা ডিম দেয় নাকি? আমি দেখলাম আমার বন্ধু মুড়ির মধ্যে কাঁচা ডিম দিচ্ছিল, সাথে আরও একটি কলাও আছে। এবার সে কলাটিকে ছুরির সাহায্যে কাটা শুরু করলো। আমি জিজ্ঞাসা করলাম, বন্ধু তুমি কি মুড়িগুলোকে নষ্ট করছো? বন্ধু বলল, শুধু মুড়ি কলাই না, এতে আরও দিয়ে দিব চিনি। আমি বললাম, কিন্তু তুমি এসব দিয়ে কি তৈরি করছো? বন্ধু বলল, মুড়ি বেশি দিন থাকলে নরম হয়ে যায়, আর এসব মুড়ি আমরা ফেলে দেই। অথচ এই মুড়িগুলোকে কাজে লাগিয়ে এমন একটি recipe তৈরি করে দেখাবো যা তুমি কিনতেও পারবে না, আর এর টেস্ট এতটাই মজার, একবার খেলে বারবার খেতে চাইবে। আমি বললাম, সবই বুঝলাম, কিন্তু তুমি মুড়ির মধ্যে পরে আবার কি দিলা? বন্ধু বলল, মুড়ির মধ্যে একটি কলা দিয়েছি, আর এর মধ্যে দুটো ডিম দিয়েছি। কলাটাকে কেটে ছোট ছোট পিস করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়েছি চিনি হাফ কাপ, আরও দিয়েছি দুধ 1 কাপ। এরপর তো দেখতেই পাচ্ছ এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি বললাম, এভাবে কাঁচা ডিম দিয়ে মুড়ি খাওয়া যায় নাকি? সে বলল, আমরা তো কেবল কাজ শুরু করেছি মাত্র, এরপরে এটাকে ব্লেন্ডারে ঢেলে দিব। আমি বললাম, তুমি তাহলে এগুলোকে ব্লেন্ড করে নিবা? সে বলল, অবশ্যই, তুমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিবা যাতে মুড়ি একটাও আস্ত না থাকে, একেবারে মিহি বানিয়ে নিতে হবে। বন্ধু বলল, দেখো বন্ধু কি পরিমাণ ব্লেন্ড করেছি, এটাকে একেবারে লিকুইড করে ফেলেছি। সে দেখিয়ে দিল, দেখো বন্ধু এটাকে কি রকম গাঢ় বানানো হয়েছে, তুমিও তাই করবে। এবার এটাকে ঢেলে রাখতে হবে। আমি বললাম, আমাদের কাজ কি তাহলে শেষ? বন্ধু বলল, না, আরেকটু কাজ আছে। আমি বললাম, কি কাজ? সে বলল, একটি প্যানের মধ্যে তেল দিতে হবে। এখানে আমরা সয়াবিন তেল দিয়ে কাজ করব। হালকা একটু তেল প্যানের চারদিকে ছড়িয়ে দিতে হবে। এটা মনে রাখবা, তেল কিন্তু অবশ্যই চারদিকে ছড়িয়ে দিতে হবে। আমি বললাম, এরপরে কি হবে? সে বলল, এরপরে এর মধ্যে সে লিকুইডটিকে ঢেলে দিতে হবে। এখানে ঢাললে সুন্দর একটা শেপে চলে আসবে। এটাকে রাউন্ড শেপ দিয়ে নিবে। যদি শেপে চলে না আসে তাহলে চামচের সাহায্যে এটাকে ছড়িয়ে দিতে হবে, আর এটাকে 3 মিনিট হিট দিতে হবে। আমি বললাম, ঠিক আছে। বন্ধু ভুল করে 5 মিনিট পর ঢাকনা খুলেছে। আমি বললাম, বন্ধু এটা কি হলো? বন্ধু বলল, এটা কড়া ভাজা হয়ে গেছে। আমি বললাম, নিচের দিকে তো পুড়ে গেছে। বন্ধু বলল, হালকা পুড়েছে, তবে সমস্যা নেই, খেয়ে দেখলেই বুঝবা এটা কত মজার হয়েছে। এরপরে সে একটি ছুরির সাহায্যে এটাকে কাটতে শুরু করলো। আমি বুঝলাম না এটা আসলে কেমন টেস্ট হতে পারে। পরে সে এগুলোকে তুলে ফেললো। আমি এক পিস খেয়ে দেখলাম, আমি তো পুরোই অবাক। মুড়ি দিয়ে যে এত চমৎকার নাস্তা তৈরি করা যায় আগে কখনোই দেখিনি। এটা খুবই দুর্দান্ত স্বাদের হয়েছে, যদিও একটু কড়া ভাজা হয়েছে, কিন্তু এর টেস্ট অনেক দুর্দান্ত হয়েছে। আপনারা একটু সাবধানে এখানে উল্টে দিবেন, তা না হলে এটা দ্রুত পুড়ে যাবে। তবে টেস্টটা অনেক চমৎকার হয়েছে।
ভিডিওটি আপনার কাজে আসবে। কাঁঠাল পাতা দিয়ে তৈরি করুন শীতের ভাইরাল পিঠা। এই ত্রিভুজ আকৃতির পিঠাটি ইন্টারনেটে অনেক ভাইরাল। সবাই শুধু ছবি শেয়ার করে, কিন্তু এটা তৈরির প্রক্রিয়া কেউ শেখায় না। তবে সমস্যা নেই, খুব সহজেই কিভাবে এই পিঠা তৈরি করবেন দেখিয়ে দিচ্ছি। এটা করতে আপনাকে নিতে হবে চালের আটা। এখানে আপনি আপনার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আটা নেবেন, যাতে করে কম বেশি পিঠা বানাতে পারেন। আমরা নিয়েছি 2 টেবিল চামচ। আর এতে দিতে হবে পানি। এখানে সামান্য পানি অ্যাড করতে হবে, তবে মনে রাখবেন একেবারে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে প্রথম স্টেপে এটা নষ্ট হয়ে যাবে। এই আটাগুলোকে আমাদের গুটি গুটি বানাতে হবে। প্রয়োজনে আপনি হালকা করে আরো পানি অ্যাড করে মেজারমেন্ট করে নিতে পারেন। এবার এতে দিতে হবে খুবই সামান্য, মানে 1 চিমটির মতো লবণ। লবণটা আপনি আগেও আটার মধ্যে দিয়ে পানি অ্যাড করতে পারেন। এবার লাগবে একটা বড় সাইজের ছাঁকনি, আর এই ছাঁকনির মধ্যে এই আটাগুলোকে ঘষতে হবে। এখানে আমরা মূলত আটাগুলোকে পারফেক্ট একটা শেপ দিয়ে নিচ্ছি, মানে ছাঁকনির নিচে যে আটাগুলো পড়ে যাচ্ছে সেগুলোকে আর কি। এবার লাগবে কাঁঠাল পাতা। আপনি এখানে যে কোনো পাতা দিয়ে এই কাজটি করতে পারেন, তবে কাঁঠাল পাতা হলে বেস্ট হয়। এই কাঁঠাল পাতা দিয়ে সহজেই মোচক বানানো যায়। পাতাটিকে মুড়িয়ে নিয়ে একটি কাঠি সেট করে দিলেই এটা তৈরি হয়ে যাবে। এবার এই মোড়কের মধ্যে আমাদের সেই তৈরি করে রাখা আটাগুলোকে দিতে হবে। এখানে খুব বেশি দিব না, খুবই সামান্য পরিমাণ এতে দিয়ে দিব। আর হাত দিয়ে আলতো করে চেপে দিতে হবে, যাতে পরে এটা ভেঙে না যায়। আরও লাগবে গুড়। অনেকে হয়তো বুঝতে পেরেছেন আমরা এটাকে ভাপা বানাচ্ছি, কিন্তু এর শেষ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। গুড় দিয়েও সামান্য চেপে দিতে হবে। আরও লাগবে নারকেল। এখানে নারকেলটাকে গুঁড়ো করে নিয়েছি, আর এতে সামান্য একটু দিয়ে চেপে দিচ্ছি। এবার আরও একটু আটা এতে দিয়ে দিব। এক আঙ্গুল দিয়ে চেপে চেপে দিতে হবে। এখানে মূলত আমরা লেয়ার তৈরি করছি। এখানে আটা দেয়া হলে আবারও দিব গুড়। গুঁড়ো কিন্তু আগের মতোই একই পরিমাণ দিতে হবে। গুড় দেয়া হলে দিয়ে দিব নারকেল গুঁড়ো। এখানে সবকিছুই চেপে চেপে দিতে হবে, বুঝতেই তো পারছেন, যাতে সবকিছুই ভালোভাবে সেট হয়ে যায় আর আমাদের এটা যাতে ভেঙে না যায়। তবে এটা তৈরির প্রক্রিয়া দেখলে আপনি আরো বেশি অবাক হয়ে যাবেন। আমরা অলমোস্ট 3টে স্তর তৈরি করেছি। এবার আমরা আরও কয়েকটি বানিয়ে নিব খুব কম সময়ে। এটা দেখুন, আমাদের এখানে 6টার মতো পিঠা বানিয়েছি। এবার এগুলোকে কি করব দেখুন। এখানে একটি রাইস কুকারের মধ্যে পানি গরম করা হয়েছে, আর এর উপরের এই ফুটো করা স্ট্যান্ডটিকে বসিয়ে দিব। এই স্ট্যান্ড দিয়ে অনেকেই অনেক কাজ করেন। অনেকে আছেন ডিম সিদ্ধ করেন, আলু সিদ্ধ করেন, আবার অনেকেই বেগুন সিদ্ধর কাজে এটা ব্যবহার করেন। তবে আজ আমরা পিঠা বানাতে এটা ব্যবহার করছি। পিঠাগুলোকে আলতো করে এর মধ্যে সাজিয়ে বসিয়ে দিব। এখানে আপনি চাইলে আরো বেশি পিঠা এতে অ্যাড করতে পারেন। এবারে ঢাকনা দিয়ে এটাকে ভাপ দিতে হবে 10 থেকে 12 মিনিট। এটা হতে হতে আপনি জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। এই দেখুন, আমাদের এগুলো কিন্তু হয়ে গেছে। এগুলোকে তুলে নিয়ে দেখি এগুলো আসলে হলো কিনা। একে একে সবগুলো পিঠা আমরা তুলে নিয়েছি। এবার এর পাতাগুলোকে খুললেই বোঝা যাবে এগুলো হয়েছে কিনা।
এই দেখুন, আমাদের পিঠা একেবারে পারফেক্টভাবেই তৈরি হয়েছে। অনেক দুর্দান্ত স্বাদের ভাপা পিঠা আমরা তৈরি করে ফেলেছি। দেখেছেন তো কত সহজেই কত চমৎকারভাবে ভাপা পিঠা তৈরি করে ফেলেছি। এর ভিতরটা ভেঙে দেখাই, দেখুন কেমন হয়েছে। এই দেখুন, খুবই সুন্দরভাবে গুড়টাও গলে গেছে। এটা দেখতে যেমন চমৎকার হয়েছে, খেতে তার চেয়ে বেশি মজার।